রাজ্য বিএনপি ইতিমধ্যে দেশ বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য উনি লন্ডনে আসতেছেন আমরা আমাদের ফুল প্রিপারেশন আমরা নিয়ে রেখেছি প্রথমে আমাদের প্রত্যেকটা জনকে আমরা ইন্সট্রাকশন দিয়েছি যে এবং আমরা এখান থেকেই আজকে এটা উদ্বোধন করা হয়েছে যে উনি যাতে রিল্যাক্সভাবে আল্লাহতালা ওনাকে লন্ডনে নিয়ে আসে আমরা ওনার জন্য প্রথমে দোয়া কর্মসূচি দিয়েছি এবং আমরা প্রত্যেকটা যৌনের যৌনে প্রত্যেকটা অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে আমাদের নির্দেশ আমরা দিয়েছি যে প্রত্যেকটা মসজিদে দোয়া করার জন্য এবং তারপরে ম্যাডাম যখন আসবেন আমরা যেটা ইতিমধ্যে বলেছি এয়ারপোর্টে যেহেতু আমরা দলীয় নির্দেশ আছে না যাওয়ার জন্য কারণ এয়ারপোর্টে গেলে এই দেশের আর অবনতি হইতে পারে যে কারণে আমরা যুক্তরাজ্য বিএনপি আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা মানে অযথা কেউ যেন এয়ারপোর্টে না যায় আর এইখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উনি রয়েছেন উনি এটা টোটালি উনি তদারকি করছেন এবং সেই হিসাবে আমরা ওনার আন্ডার ইনস্ট্রাকশন আমরা যা যা করার যুক্তরাজ্য বিএনপি আমরা করছি তবে তবে এখানে ব্রিটিশ বাংলাদেশিরাও তারা সবাই চায় যে আমাদের মা মাদার অফ ডেমোক্রেসি দেশে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে এবং ওনার আশাটাকে তারা স্বাগত জানিয়েছেন তো সেই হিসাবে এয়ারপোর্টে ভেরি লিমিটেড আমরা তো ধরেন অ্যাকর্ডিং টু প্রোটোকল আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি অটোমেটিকলি সেইখানে স্বাগত জানাবো ইনশাল্লাহ এবং আমাদের দলের তারা আজকে আমাদেরকে সিদ্ধান্ত দিয়েছেন যে তারা আমাদেরকে নমিনিও করেছেন যে আমরা যেন যাই তো বারবার চেয়ারম্যান সাহেব এখন উনি উনি তো ডেফিনেটলি ওনার মাকে রিসিভ করতে যাবেন এবং ডক্টর জুবায়দার রহমানও যাবেন এবং সেই হিসাবে আমরা এই পর্যন্ত এইখানে আছি আর তারপরে ধরেন আমাদের যুক্তরাজ্য বিএনপি পক্ষ থেকে যেটা সেক্রেটারি সাহেব বলেছেন যে আমরা দুইজন আর আমাদের ওই যে কামাল থাকবে আর বাকি হয়তো যারা সহযোগিতার জন্য অনেকেই যাবেন তো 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 এটা আপনাদের মাধ্যমে জিনিসটা বলবো যে আমাদের সব নেতাকর্মীকে বলবো যে আপনারা আমাদের নেত্রীর সাথে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ সাংবাদিকদের সাথেও আমরা এই ব্যবস্থা আমরা করবো হ্যাঁ সেই কারণে আমরা বিশ্বাস করি তবে আমাদের মূল টার্গেটটা হচ্ছে নেত্রীর সুস্থতা এই জন্য আমরা যে যেখানে আসি আমি জানি যে অল ওভার দি ওয়ার্ল্ড এখানে অনেক আমেরিকা মিডিল ইস্ট ইউরোপের অনেকেই চলে আসছেন বা অনেকেই আমাদেরকে প্রেসিডেন্ট সেক্রেটারিকে ফোন দিচ্ছেন হ্যাঁ তা আমরা আশা করি যে কেউ ডিসাইডেড না হওয়ার জন্য যে নেত্রী একটু খেয়াল রাখতে হবে দেশের সবাইকে বলতে আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল আলামিন কবুল করেছেন উনি আমাদের মা বেগম খালদা জিয়ার চিকিৎসার জন্য ফাইনালি লন্ডনে আসতেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় দেশে বিদেশে সকল বাংলাদেশিদেরকে অনুরোধ করেছেন ম্যাডাম বেগম খালদাজের জন্য দোয়া করার জন্য যাতে যত তাড়াতাড়ি ভাবে ভালোভাবে চিকিৎসা সম্পূর্ণ হয় এবং সুস্থ হয়ে ওঠেন আপনাদের মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদেরকে এই আহ্বান আগামীকালকে সকালে উনি হিত্রোতে ল্যান্ড করবেন কিন্তু এখন কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ থেকে কাতারের দুহার উদ্দেশ্যে রানা দুহার ট্রানজিট পরে এটা নির্ধারিত কোনো ফ্লাইট না এটা একটা চার্টার ফ্লাইট তাই নির্ধারিত ফ্লাইট না এর জন্য একজাক্টলি টাইমটা বলা যাচ্ছে না দোহা থেকে যখন ল্যান্ড করবে ল্যান্ড করার পরে দুহা থেকে যখন ট্রানজিট পরে রানা হবে তখন কিন্তু আমরা এক্স্যাক্টলি বলতে পারবো তবে খুব সম্ভবত খুব বুড়ে ফ্লাইটটা ল্যান্ড করবে হিত্রোতে এবং হিত্রোতে আসার পরে এখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় থাকবেন এবং ডাক্তার জুবাইদার রহমান থাকবেন সভাপতি সাহেব বলছেন আমরা প্রেসিডেন্ট সেক্রেটারে থাকবো এবং অ্যাম্বুলেন্স সহ অ্যাম্বুলেন্সও থাকবে এখানে ডাইরেক্ট উনি হসপিটালে চলে যাবেন এবং পরবর্তীতে হসপিটালে যাওয়ার পরে চিকিৎসকদের পরামর্শে বাকি কার্যক্রম শুরু হবে আপনাদের মাধ্যমে সবাইকে আবারও দোয়ার আহ্বান মা বেগম খালদা যার সুস্থতার জন্য দোয়া করবেন বেশি বেশি করে সুস্থ হন মনে করেন